না, বারণ দিলেও তো শুনতেছেন না, কারণ কি? হ্যাঁ, একদম শেষ করে ফেলে দিল।
K D T three point zero.
দশ টাকা দামে একটা চিপস নিতে হবে। ও ভাই, আমার দশ টাকাটা চিপস দেন তো। এই নেন ভাই বিশ টাকা, দশ টাকা ফেরত দেন।
ভাই ভিক্ষে দেবেন কেউ? ভাই দেবেন কিছু? ভাই দেন না ভাই, কিছু খাই নে ভাই, দেন।
দুই টাকা দিছি, আমার জন্য একটু দোয়া করে দিয়েন।
দেন ভাই, আল্লাহ আপনার ভালো করুক। যাই, দুটো টাকা হয়েছে, দোকানে যাই কিছু খাই, পেটে অনেক খিদে।
এই না না, এনে বয়।
শালা খালি হাসিস কেন? এ ভাই একটা পটেটো দাও দি।
বড় ভাই এই নেন।
ধর খা, শালা জন্মের খা খা আর হাস নে খা।
ভাই ভিক্ষে দেবেন কেউ? ভাই দেবেন কিছু? ভাই দেন না ভাই।
তুমি যে ভিক্ষে চাইছো, তুমি ভিক্ষে দেওয়ার মতন উপযোগী লোক না। তুমি একটা ইয়াং ছেলে, আমার সামনে কোনো সময় ভিক্ষে করতে আসবে না, এনতে যাও।
ভাই ভিক্ষে দেবেন কেউ? ভাই দেবেন কিছু? ভাই দেন না ভাই। ভাই ভিক্ষে দেবেন কেউ? ভাই দেবেন কিছু? ভাই দেন না ভাই। ভাই একটা বিস্কুট দেবেন ভাই? আমাকে দুটো টাকা আছে ভাই, সকাল ধরে কিছু খাইনি ভাই, একটা বিস্কুট দেন ভাই, এই দুটোটা রায়ন ভাই।
হ্যাঁ, সকালবেলা আইসা এমনি দরাদরি শুরু করে দিছে, ওই এর জন্য আর বাঁচলাম না। হবে টবে না,
ভাই সকাল ধরে আমি কিছু খাইনি ভাই, আমার মেলা খিদে লাগেছে, একটা বিস্কুট দেন ভাই, দেন না ভাই, আমার মেলা খিদে লাগেছে ভাই,
না তো ভারী জ্বালাই পড়লাম না। সাত সকালবেলা। আল্লাহ আমার একটু ধৈর্য দাও, ধৈর্য দাও, ধৈর্য দাও। দোকানটা কেবল খুলেছে, একটু ধৈর্য দাও।
দেন না ভাই, আমার মেলা খিদে লাগেছে ভাই।
না, বারণ দিলেও তো শুনতেছেন না, কারণ কি? হ্যাঁ, একদম শেষ করে ফেলে দিল।
কি ভাই ওটো।
ও ভাই, কি ব্যাপার তোমার? একটা গরিব মানুষ, অসহায় ফকির মানুষ, তোমার না একটা বিস্কুটই যেত, কয় টাকা দাম? হ্যাঁ, তোমার মন এত খারাপ কেন? তুমি দোকানদারি করে খাও, ভালো আছো, কিন্তু দুই পাঁচ টাকা দশ টাকা যদি রাস্তাঘাটে অসহায় মানুষের কাছে তুমি যদি সাহায্য না দাও, তাহলে তোমার কেমন মন মানসিকতা? এটা তোমার আসলে ভুল হয়েছে, অন্যায় হয়েছে। তোমার এগুলো খেয়াল করা উচিত যে আল্লাহ পাক তোমার চারটে চার হাত পাও খুব সুস্থ রেখেছে, ভালো রেখেছে, তুমি কর্ম করে খেতে পারো। তার হয়তো আর্থিক সমস্যা আছে কি শারীরিক প্রতিবন্ধী আছে, সে করতে পারে না, ঠিক আছে, আল্লাহ তো তোমার সুখেই রেখেছে, ভালো রেখেছে, কিন্তু তোমার তো আসলে তাকে প্রতি একটু নেক নজরে তাকানো উচিত ছিল। তুমি বড় অন্যায় করেছো ভাই, ভুল করেছো। এবার কাছে ক্ষমা চাও। এই টাকা কয় টাকা দাম? আমি দিয়ে দিচ্ছি টাকা। এটা বিস্কুট দাও।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার
ভাই, আমার কাছে মাপ চেয়ে কোনো লাভ নেই, মাপ আপনি এই ব্যক্তির কাছেই চান। একটা অসহায় লোককে আপনি যেভাবে ধাক্কা দিয়ে ফেলে দিলেন, আমারই খুব কষ্ট লেগেছে। এগুলো আর করেন না, ক্ষমা আপনি তার কাছেই চান।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই, আমি বুঝতে পারিনি ভাই। ভাই আপনার টাকা দেওয়া লাগবে না ভাই, আপনি বিস্কুট নেন, আপনি নেন ভাই, আমার মাফ করে দেন ভাই। আসেন বসে খান ভাই, বসেন এখানে বসেন। আর কিছু দেবো? দেন ছেড়ে দিই ভাই, বসেন বসে খান ভাই।
আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা গরিবদের এভাবে অবহেলা করে, তো তাদেরকে আমরা অবহেলা না করি, পারলে তাদেরকে কাছে টেনে নিয়ে তাদের কষ্টটাকে দূর করার চেষ্টা করি, তাহলে মহান আল্লাহ পাক আমাদের প্রতি অসন্তুষ্ট হবে না। তো বন্ধুরা, আমাদের ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। ধন্যবাদ।